মানুষের যাওয়া আসা, গ্রামের মানুষের যাওয়া আসা প্রায় নৌকা দিয়ে করছেন। তো এদিকে পুরা রোডে জল, এই জায়গাতে পুরা রোডে পুরা জল আছে। কি পরিমাণ জল বেড়ে গেছে সেটা আমি বা আমাদের গ্রামের মানুষরা ভাবতেই পারিনি যে 3 দিনের ভিতরে এতটুকু ফ্লাড হয়ে যাবে। এরকম কোনো দিন হয়নি 3 দিনের ভিতরে যে এত জল আসবে। ও সেভাবে এখন মানুষেরা অনেক পরিমাণ কষ্ট করছে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে নেই, তো সেজন্য আমি ঘর থেকে বের হয়েছি। তো ভিডিও যে বানাবো, আমাদের গ্রামে প্রচুর পরিমাণ কিন্তু জল বেড়ে গেছে। তো আমি আপনাদের জলগুলো দেখাবো এবং আমাদের গ্রামে মানুষের অনেক পরিমাণ অসুবিধা হচ্ছে, কারণ হলো জলটা বেড়ে গেছে। তো রাস্তাঘাটে গাড়ি খুব কমই চলছে, তো সেই জন্য আমি ঘর থেকে বের হয়েছি ওর আপনাদের দেখানোর জন্য। আমি বর্তমানে আমাদের পুকুরের পাড়ে এসেছি, তো সেই দৃশ্যটা আমি আপনাদেরকে সবার প্রথমে দেখাবো। তো আপনারা দেখে নিন, আমি বর্তমানে যে জায়গাতে আছি সেই জায়গাটার প্রথমে দৃশ্যটা আপনারা দেখুন কি পরিমাণ আছে। তো সেই জায়গার দৃশ্যটা আপনারা দেখে নিন কি পরিমাণে কাদা। ওর এখানে একটা নৌকা, সেই নৌকা দিয়ে এই ফিশারির মাছগুলোকে খানিয়ে দেওয়া হয়। ওই এই পাশেও জল, আপনারা দেখেন এই পাশে জল। এই একজন নৌকা নিয়ে ঘাস কাটছেন, ওনার ঘরে হয়তো গরু ছাগল আছে, সেদেরকে খাওয়ানোর জন্য ঘাসটা তুলছেন। আর এদিকে আপনারা দৃশ্যটা দেখেন, অনেক পরিমাণ জল গাইস, কন্টিনিউ জল বাড়তে আছে, তো মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তো আমরা এখন চলে যাব মেইন রোডে। তো মেইন রোডের উপরে কিন্তু অনেক জল আছে, এখানে আপনারা দেখে নিন অনেক পরিমাণ জল আছে। তো আমি এখনো মেইন রোডে যাব।
তো আমি প্রায় রাস্তার পাশেই পৌঁছে গেলাম। তো এখানে এসে আপনারা রাস্তার দৃশ্যটা দেখে নিন। মানুষের যাওয়া আসা, গ্রামের মানুষের যাওয়া আসা প্রায় নৌকা দিয়ে করছেন। তো এদিকে পুরা রোডে জল, এই জায়গাতে পুরা রোডে পুরো জল আছে। কি পরিমাণ জল বেড়ে গেছে সেটা আমি বা আমাদের গ্রামের মানুষরা ভাবতেই পারিনি যে 3 দিনের ভিতরে এতটুকু ফ্লাড হয়ে যাবে। এরকম কোনো দিন হয়নি 3 দিনের ভিতরে যে এত জল আসবে। ও সেভাবে এখন মানুষেরা অনেক পরিমাণ কষ্ট করছে, অনেক মানুষের ঘরে জল ঢুকে গেছে। তো আমি যে বর্তমানে রোডে আছি, সেই কতটুক জল আছে সেই রোডে আপনারা একটু দেখে নিন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন রোডে কতটুক জল আছে। তো আজকে যদি প্রায় আরও জল বাড়ে, তে অনেক ক্ষতি হবে গ্রামবাসীদের। তো সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, যারা এই ভিডিওটি দেখছেন বা কোথায় থেকে দেখছেন, তো প্লিজ আমাকে কমেন্ট করতে পারবেন, ওনার রিপ্লাই দেওয়ার জন্য আমি রেডি আছি। তো ওনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর লাইক করতে তো ভুলবেনই না, আর ভিডিওটা শেয়ার করে দিন, যাতে প্রচুর পরিমাণ মানুষের কাছে পৌঁছায়। ও সেই জায়গাটা হলো আমাদের আসাম, জলে ডুবা বর্তমানে আসাম। ওর ডিস্ট্রিক্ট হচ্ছে শ্রীভূমি করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। সেই ডিস্ট্রিক্টে এত পরিমাণ জল।